কোনদিন যেন এই বাংলাদেশে সুদ আর ঘুষ আসে না। আচ্ছা বলেন, বাংলাদেশে সুদ ঘুষ বেশি না কম? একটু আওয়াজ দিয়ে বলেন তো। আয় হায়, কি পরিমাণ বেশি? যখন যিনি আমাদের এখন প্রধানমন্ত্রী হয়েছে, নাম হলো ডক্টর ইউনুস। উনি কিন্তু ডাক্তার না, উনি ডক্টর, একটা ডিগ্রি। ইনি হলো ডক্টর ইউনুস যাকে বলা হয়। এই ডক্টর ইউনুস ইনি হলো গ্রামীণ ব্যাংকের প্রধান হেড। কথা বলেন ঠিক কিনা? ধরে বলেন। ওনাকে বহির্বিশ্বের লোক ওনাকে নোবেল পুরস্কার দিল। আমি বলতে চাই, ডক্টর ইউনুসকে নোবেল পুরস্কার দেওয়ার চাইতে বাংলাদেশের মাতৃভূমি, এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল বাংলাদেশ, বাংলাদেশ মানচিত্রের মধ্যে লেখার মতো জায়গা নাই। দেখবেন ব এবং তালিবাস্য ভারত সীমানার মধ্যে পড়ে গেছে, এতটুকু জায়গা, এতটুকু একটা রাষ্ট্র। অথচ এই রাষ্ট্রের মধ্যে হাজার হাজার হাফেজে কোরআন প্রতিযোগিতা ইন্টার ইন্টার আপনার এই গোটা পৃথিবীতে প্রায় ষাটটা রাষ্ট্রের হাফেজে কোরআন ইন্টারভিউ দিয়ে তারা প্রতিযোগিতামূলক, তারা হেফজুল কোরআন প্রতিযোগিতা দিয়ে বাংলাদেশের মায়ের সন্তান এক নাম্বার হয়েছে। আল্লাহু আকবার বলবেন না? অথচ নোবেল পুরস্কার সেই ছেলেটা পায় না, অথচ সেই নোবেল পুরস্কার পাইলে হলো ডক্টর ইউনুস। তাই জাতিকে বলি, জাতি তোমরা এটা বোঝো না কাকে নোবেল পুরস্কার দিতে হয়? ডক্টর ইউনুস কি সত্য নোবেল পুরস্কার? উনি তো এমন কাজ করেছে, ঘরে ঘরে সুদের টাকা একেবারে সূর্যের আলোর মতো চালু করে দিয়েছেন। এই ডক্টর ইউনুস কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। ডক্টর ইউনুসকে আমি ডাক দিয়ে বলতেছি, আপনি এখন হয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনি ক্ষণিকের অল্প সময়ের জন্য প্রধানমন্ত্রী, আপনি এখন তওবা করে ফিরে আসুন। কথা বলুন ঠিক কিনা? জীবনে আর এই সুদ আর ঘুষের ব্যবসা আমি করব না, না খেয়ে মরে যাব। আমার লাশ যদি কাপড়বিহীন চলে যায় তবুও সুদের টাকা আমার লাশের সাথে মিশবে না। কথা বলুন ঠিক কিনা? ধরে বলুন। মুসলমান ভাইরা, যেই কথাটা বলতেছিলাম, হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির কাছে নেতা সহ কালেমা পড়লেন। কালেমা পড়ার পরে কিছু লোক বলতেছে আমরা কালেমা পড়বো না। তারা রাগ করে চলে গেল, কালেমা পড়বো না, পড়বো না, পড়বো না। কালেমা না পড়লে কি হবে? আবু জেহেল তো বহুবার চেষ্টা করেছিল, আমার নবী কিন্তু কালেমা পড়তে পারে নাই, আল্লাহ তাআলা তাকে হিদায়াত দেননি। নবীর হাতে যদি হিদায়াত থাকতো তাহলে অবশ্যই নবী আমার নবী হিদায়াত তাকে অবশ্যই দিতেন, হিদায়াত করতেন। কিন্তু আল্লাহর হাতে হিদায়াত থাকার কারণে আবু জেহেলের মতো মানুষ হিদায়াত পাননি। আচ্ছা বলুন তো, আবু জেহেল ইসলামের বন্ধু না শত্রু? কথা বলেন, কথা বলেন। আবু জেহেল ইসলামের শত্রু না বন্ধু বলেন? শত্রু। কেমন শত্রু? যত কষ্ট আমার নবীকে দিয়েছেন আবু জেহেল, যত কষ্ট দিয়েছে এত কষ্ট দুনিয়ার কেউ দেয়নি। এত কষ্ট দিয়েছেন আবু জেহেল আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কারণ এর কাজই ছিল আমাদের সমাজে কিছু লোক আছে যেখানে কিছু ভালো কাজ হয় ওখানে খারাপ দেওয়ার জন্য, খারাপ কিছু ঢোকানোর জন্য ষড়যন্ত্র করে। তো আবু জেহেলের জিন্দেগি পড়ে দেখলেন ওদেরও তাই ছিল, যেখানে ভালো কিছু হয় আবু জেহেল এসে ওখানে খারাপ কিছু কাজ ঢোকায় দিতেন, আর ওখান থেকে যেন ইসলামের রশি ওখান থেকে বের না হয় তার ষড়যন্ত্র এটাই ছিল। এই জন্য তার কবরে আজ পর্যন্ত যত পানি ঢালেন শুধু পানি ঢালতে থাকেন, ধোঁয়া উঠতেছে, ধোঁয়া উঠতেই থাকবে, উঠতেই থাকবে, কিয়ামত পর্যন্ত ধোঁয়া উঠবে। কারণ আবু জেহেলের ভালো কোনো কাজ তো করতে পারে, জোরে বলেন পারে ভাই। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসে আছেন, একটা ছেলে দৌড়ে আসে আসে কাঁদতেছেন। বলে তুমি কান্দো কেন? বলে কিছুক্ষণ আগে আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছেন, এই জন্য আমি কাঁদতেছি। তো বাবা চলে গেছে তাই কি হয়েছে? তো বলে আমার আব্বা মরে যাওয়ার আগে বলেছিল যে আমি যদি মারা যাই তাহলে সর্বপ্রথম আমার নবীর কাছে, তুই মুহাম্মাদের কাছে এই খবরটা পৌঁছায় দিস, আর তোর কাপড় রসুলের কাপড় দিয়ে যেন সে আমার একটু জানা কাফনের কাপড় দেয়, আর সে যেন আমার জানাজার নামাজ পড়ে, আর আমার কবরে যেন নামায়। মুসলমান ভাইরা রসুলের সঙ্গে একসঙ্গে থাকতেন, একসঙ্গে থাকছেন, সাথে থাকছেন তাও। তো রসুল বললেন ঠিক আছে, কি আর কি চেয়েছে? আপনার জুব্বা চাইছে, জুব্বাটা খসাচ্ছে। পিছনে হযরত ওমর জুব্বাটা টাইনে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কার জন্য জুব্বা দিচ্ছেন? এ তো আব্দুল্লাহ বিন উবাইয়ের সন্তান আব্দুল্লাহ। বলে হ্যাঁ দিয়ে দেই। বলে ইয়া রাসূলুল্লাহ আপনার কি মনে নাই? বিভিন্ন কথা মনে পড়াইলেন। রসুল বললেন আবু ওমর তোমার কি মনে আছে মুসলমানদেরকে যখন বন্দিশালায় আটকে ধরে রাখছিল, আমার চাচা আব্বাস ছিল তার মধ্যে, আমরা তুমি আর আমি আর এই ছেলের বাপ, উনি হলো ডানে আর তুমি হলো ডানে, আর এই ছেলের বাপ হলো বামে, আর আমি হলো মাঝখানে। আমার চাচা আব্বাসকে আমি দেখলাম খেজুর গাছের রশি দিয়ে এমন ভাবে বাঁধিছে, আমার চাচা একটু স্বাস্থ্য ভালো ছিল, দেখি যে আমার চাচার শরীর দিয়ে টস টস করে রক্ত ঝরতেছে। আমার চেহারা, চাচার চেহারার দিক তাকালাম, চাচা আপনি কাঁদতেছেন? ভাতিজা আমি এই জন্য কাঁদতেছি, আমার গায়ে কোনো জামা নাই। এই ছেলের আব্বা সঙ্গে সঙ্গে নিজের জুব্বা খুলে দিয়ে আমার চাচার গায়ে পরায় দিল, আমার চাচার কান্না বন্ধ হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। ওমর জুব্বাটা ছেড়ে দাও। ওমর নাসর বান্দা জুব্বা আরো ভালো করে টানিয়ে ধরতেছে, ডাক দিয়ে বলতেছে ওমর তোমার কি মনে আছে আমি মসজিদে নববীতে দুটি হাদিস বর্ণনা করতেছিলাম, এখানে মুফতি সাহেব আছে, আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, আমি হাদিস বলতে দেরি, এই ছেলের আব্বা আব্দুল্লাহ বিন উবাই দৌড়িয়ে চলে গেলেন বাপ বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে বলতেছে হ্যাঁ বিবি, আল্লাহ রসুল আজকে হাদিস বর্ণনা করছে, দুইটা নাম আল্লাহর কাছে প্রিয়, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আমাদের দেশের নাম আজকে পিন্টু, জন্টু, খন্টু, লান্টু, মান্টু, কত ধরনের নাম, অথচ আল্লাহর কাছে কয়টা নাম প্রিয় একটু আওয়াজ দিয়ে বলুন তো। একটা হলো আব্দুর রহমান আর একটা হলো আব্দুল্লাহ। ওমর রে, হাদিস বর্ণনা করতে দেরি হয় কিন্তু আমল করতে দেরি হয় না, জুব্বাটা ছেড়ে দাও। কয় না ইয়া রাসূলুল্লাহ আমি জুব্বা ছাড়বো না।
আমার নবী ডাক দিয়ে বলে, ওমর রে, তাড়াতাড়ি ছেড়ে দাও। কয় না, আমি ছাড়বো না। শেষ পর্যন্ত জুব্বাটা ছেড়ে দিছে। কিছু কথা বলার কারণে জুব্বাটা ছেড়ে দিলেন। লাশকে সামনে রাখলেন, জানাজার নামাজ আদায় করবেন। সাহাবীকে নিয়ে জানাজার নামাজে হাজির হলেন। আমাদের দেশে দেখবেন লাশকে সামনে রেখে আমরা অনেক বর্ণনা করি লোকটা কেমন ছিল। ইমাম সাহেব হোক আর যেই হোক, মানুষ বলে লোকটা কেমন ছিল। আমরা সব মানুষ কই লোকটা ভালোই ছিল। কিন্তু যে লোকটাকে ভালো বললি সামাজিক হিসাবে দেখে কই লোকটার মধ্যে কত খারাপই ছিল। এখন ভালো আর মন্দ এখন কবরের মধ্যে আল্লাহর সাথে মুআমালা হবে, ভালো মন্দ বিচার করবেন আল্লাহ তাআলা। এবার লাশকে সামনে রেখে হযরত ওমর আমার নবী ডাক দিয়ে বলেন, আবু বকর রে, ওমর কোথায়? জানাজার নামাজে শরীক হয় নাই? কয় না, জানাজার নামাজে শরীক হয় নাই। ডানে তাকায় বামেও তাকায়, কোথায় ওমরকে পাওয়া যায় না। ডানে দেখে মাঠের মধ্যে হযরত ওমর দাঁড়ায় আছে। একবার আসমানের দিকে তাকায় থাকে, একবার জমিনের দিকে তাকায় থাকে, আরেকবার রাসূলের চেহারার দিকে তাকায় থাকে। কি ব্যাপার, ওহী কেন নাজিল হয় না? কেন ওহী নাজিল হয় না? কারণটা কি? ওহী কেন নাজিল হয় না? কিছুক্ষণ পর হযরত জিবরিল আলাইহিস সালাতু সালাম আল্লাহর কোরআনের আয়াত নিয়ে হাল নাজিল হলো, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। চিল্লায়া বলুন আল্লাহু আকবার। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম, কখনো আপনি তার কাছে, তার কবরের পাশে, তার কাছে সালাত নামাজ দূরের কথা, তার কবরের পাশে আপনি দাঁড়াবেন না। এবার জানাজার নামাজ তো দূরের কথা, ওখান থেকে উনি ফিরে আসলেন। আবার অনেক গ্রন্থক বলেছে উনি জানাজার নামাজ পড়ার পরে গিয়ে আয়াত নাযিল হলো। মুসলমান ভাইরা, তাহলে দেখেন যারা ইসলামের বিরোধিতা করেছে রসুলের সঙ্গে থাকার পরেও তাদেরকে নাজাত দেওয়া হয়? কথা বলেন, হয়? কখনোই সম্ভব নয়। কারণটা কি? কারণ আল্লাহ এটা বরদাস্ত করতে পারে না। কালকেও আমি হাদিস খানা পড়েছি বুখারী শরীফের দুই হাজার সাতশো দুই নাম্বার হাদিস, বুখারী শরীফের দুই হাজার সাতশো চার নাম্বার হাদিস, দুই হাজার সাতশো পাঁচ নাম্বার হাদিস আমি বর্ণনা করেছি। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডাক দিয়ে বলতেছে, ও আমার ভাতিজা, আচ্ছা বলো তো তোমার চাচা আবু তালেব তোমার জন্য কতই না কষ্ট করেছে, কিন্তু তোমার তুমি তো রসুল তোমার চাচার জন্য কোনো উপকার করতে পারো নাই। রসুল বললেন, আমি কি উপকার করতে পারি নাই? বলে, আমার আমি আমি আর দুনিয়াতে আসার কারণে আমার চাচা আবু তালেবের সর্বনিম্ন আযাব এই পায়ের গোড়ালি পর্যন্ত জাহান্নামের জুতা পরায় দেওয়া হবে। শুধু জুতা, এই জুতা পরানোর সঙ্গে সঙ্গে তার মাথার ঘিলু টকবক টকবক করে শুরু হবে। এটা সর্বনিম্ন।
সর্বনিচের আযাব। আর আল্লাহ রসুল যখন বললেন যে আমার চাচাকে কিয়ামতের ময়দানে যখন উনি মৃত্যুর সন্ধ্যায় পাঞ্জাল যখন মৃত্যু হয়ে যাচ্ছে, দেখে আবু জেহেল বসে আছে, তার চাচাকে বললেন, আবু তালেবকে বললেন, চাচা তুমি কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু উনি কালেমা পড়লেন না। আবু জেহেল বলতেছে, তুমি কি আব্দুল মুত্তালিবের দিন গ্রহণ করে তুমি কি মুহাম্মাদের দিন গ্রহণ করতে চাও? তখন আবু তালেব বলতেছে, না, আমি আব্দুল মুত্তালিবের দিনের উপরই প্রতিষ্ঠিত আছি। তখন উনি বলতেছে, আমি ঝগড়া হলে হলো কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনাকে মাফ করাবো, আপনি একবার কালেমা পড়েন। উনি কালেমা পড়লেন না। এই জন্য বলে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। চিল্লায় বলুন আল্লাহু আকবার। এখানে হিদায়াতের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ হিদায়াত যাকে দিবে সেই হিদায়াত পাবে, আল্লাহ যাকে হিদায়াত দিবে সেই হিদায়াত পাবে, আর আল্লাহ যাকে হিদায়াত দিবে না সে কোশ্চেন কালো হিদায়াত পাবে? একটু আওয়াজ দিয়ে বলেন, পাবে? মুসলমান ভাইরা, তাহলে ওই যে কালেমা না পড়ে যে বিদায় নিয়ে চলে গেল, কপালটা কার পড়লো? জোরে বলেন তো, যে পড়লো না তার কপাল পুড়ে গেল। কারণ হলো যে বহু চেষ্টা করেছিল এই কালেমা পড়ার জন্য, কিন্তু কালেমা পড়তে পারে নাই। আর এই না পারার পিছনে হলো তার এই চেয়ার, এই চেয়ারের আশায় এই চেয়ার চলে যাবে, অবৈধ চেয়ার চলে যাবে, এই জন্য সে কালেমা পড়তে পারে নাই। আবু জেহেল কিন্তু দীর্ঘদিন পর্যন্ত অবৈধ চেয়ারে বসেছিল। এই আবু জেহেল ছিল, যদিও বাংলাদেশে শুরু হয়েছিল না, শুরু হচ্ছিল, কিন্তু আবু জেহেল এই অবৈধ চেয়ারে বসে রাষ্ট্র ক্ষমতা কায়েম করেছিল। রাষ্ট্র এই দিন তার মন গড়া জীবন তার মানুষের উপর পতিত করেছিল। আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হবে এটা তার মধ্যে ছিল না। এই জন্য আল্লাহ তাআলা তাকে নাস্তে নাবুদ করে দিয়েছেন। জোরে বলুন কথা ঠিক কিনা? নদী পথে নৌকা চালাও হে মাঝি ভাই, জোরে বলুন আল্লাহু আকবার। একটু হাত তুলে বলুন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। সকলে বলুন, নদী পথে।